সাতচল্লিশ দিন আন্দোলন করেছিলাম সে আন্দোলনের ফলপ্রসূ হিসাবে আমরা আংশিক আংশিক সফলতা পেয়েছিলাম পরবর্তী সময়ে সেই সফলতা কিছু রাস্তবিরতা নেমে আসলে আমরা আবার ওই জাতীয় ফেস্টামের সামনে সমবেত হয়েছি তার দৈবাহিকতায় আমাদের ফাইলটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছিল পথ সৃজনের লক্ষ্যে এবং পথ সৃজনের জন্য নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করা হয়েছিল সেই পাইলটা এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে কিন্তু দ্রুততম সময়ের মধ্যে যাতে এই ফাইলটি সম্পন্ন হয় পথ সৃজন করে তার বৈষম্য থেকে মুক্তি দেওয়া হয় সেই লক্ষ্যে আজকে আমরা আবারও এই জাতীয় বৈশ্ববের সামনে মানববন্ধন করতে অবস্থান অবস্থান নিয়েছি আমরা জনপ্রশাসন প্রদান করবো প্রধান উপদেষ্টা বরাবর স্মারক লিপি প্রদান করব আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদেরকে জাতীয়করণে নেওয়া আমাদের বৈষম্যহীনতা দূর করে আমাদের সম্মান আমাদেরকে ফিরিয়ে দেওয়া আমরা যে মন্ত্রণালয়ের অধীনে কাজ করি বাংলাদেশ বাংলাদেশে যতগুলো মন্ত্রণালয় আছে তার মধ্যে এটি একটা অন্যতম মন্ত্রণালয় এখান থেকে সরকারকে আমরা হাজার কোটি টাকা রাজস্ব দিয়ে থাকি বছরের পর বছর কিন্তু এত রাজস্ব দেওয়ার পরেও সরকারকে এত সহযোগিতা করার পরেও বাংলাদেশ একটা মর আমি যে জাতিটা রয়েছে তারা বৈষম্যের শিকার হয়েছে তারা অবহেলায় তারা নির্যাতিত তারা অবহেলিত তারা তাদের যথাযোগ্য মূল্যায়ন পায় না আমরা আমাদের এই বৈষম্যহীন বাংলাদেশের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই আমরা আমাদের দাবি আদায় করতে চাই আমরা আমরা কখনো অস্থায়ী হিসেবে থাকতে চাই না আমরা সরকার রাজ্য সচেতে চাই যেহেতু আমরা সরকারকে হাজারো কোটি টাকা রাজ্য দিয়ে থাকি সেক্ষেত্রে এটা আমাদের ন্যায্য অধিকার আমাদের ন্যায্য দাবি আমরা আপনাকে দিব আপনার কাছ থেকে আমরা যোগ্য সম্মানটুকু পাবো না সেটা হতে পারে না আমি মনে করি এবং একজন সুষ্ঠ মানসিকতা থেকে যদি চিন্তা ভাবনা করা হয় এই নকল নবিশের দাবিটা ন্যায্য দাবি তাদের এই দাবিকে অতি সময়ের মধ্যে বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি মাননীয় প্রধান উপদেশটাকে দৃষ্টি আকর্ষণ করে আমি একটি কথা বলতে চাই সারা বিশ্ব আপনাকে মানবতার বেরিওয়ালা নামে জানে সারা বিশ্ব আপনাকে শান্তির দূত হিসাবে জানে বাংলার মানুষ আপনাকে সম্মানের দৃষ্টিতে দেখে আমরাও নকল জাতি আপনাকে শ্রদ্ধা বলে শরণ করি শ্রদ্ধা বলে সম্মান করি বাংলাদেশের এই ক্রান্তি লবণে আপনি যেভাবে বাংলাদেশকে সামনে দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বিশ্ব দরবারে বাংলাদেশকে আপনি যেভাবে পরিচয় দিয়ে যাচ্ছেন আপনার এই সুনাম আপনার এই মর্যাদা আপনার এই অবস্থানটুকু ঠিক থাকুক তাই পাশাপাশি আপনি আমাদের এই অবল জাতিকে একটি বারের জন্য স্মরণ করে এ অবৈধ জাতিটাকে আপনি সম্মানের জায়গায় পৌঁছে দিয়ে যাবেন আপনার প্রতি আমার এই আগুন আবেদন আর আরেকটি কথা বলতে চাচ্ছি আমরা যেখানে সরকারকে গুরুত্বপূর্ণভাবে সহযোগিতা করি শুধু সরকার নয় এই বাংলাদেশের যত নাগরিক আছে বাংলাদেশের উর্ধ্বতন অবস্থা থেকে নিম্ন পর্যায়ে অতি ক্ষুদ্র মানুষটাও কিন্তু আমাদের কাছ থেকে সেবা নিয়ে থাকে আমি বিশেষ করে উল্লেখ করে বলতে চাই আমরা সহযোগিতা করে থাকি এমন একটা সেক্টর বাংলাদেশে আর কোনো সেক্টর নেই যদিও পরিবহনের ক্ষেত্রে বলেন সেখানে সবাইকে সমানভাবে পরিবহন কার কিন্তু সেবা দেয় না কিন্তু বাংলাদেশ রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সেবা দিয়ে থাকে আর সেই সেবার মাধ্যম হচ্ছে আমরা এই নকর্মবির জাতি আমরা আপনাদের এই গুরুত্বপূর্ণ সম্পর্কে সুষ্ঠু হাতে অত্যন্ত ধৈর্য এবং সফলতা দিয়ে আপনাদের এই কাজটাকে আমরা ফুঙ্কানো ফুঙ্কানো ভাবে স্থায়ী রেকর্ড সৃষ্টি করে থাকি আর ওই স্থায়ী রেকর্ড হাজার বছর শত বছরের জন্য রেখে যায় এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম সেই সুবিধা ভোগ করে থাকে কিন্তু যারা এত গুরুত্বপূর্ণ একটি কাজ করে তাদেরকে কেন সম্মানের জায়গাতে বসানো হবে না সেটা আমার প্রশ্ন রয়ে গেল আমি মনে করি আমাদের এই সম্মানটুকু আপনারা ফিরিয়ে দেবে এবং স্বচ্ছভাবে আমাদের কাজকে আমরা করে যাব কারণ যখন মানুষ একটা বিচার থেকে সাপোর্ট পায় তখন তার আগ্রহ বেড়ে যায় আর যখন সে অবহেলায় অব থাকে তখন তার মনোবল তার মানসিকতা কিন্তু দুর্বল থাকে আমরা সেই দুর্বলতার মাঝখানে থাকতে চাই না আমরা অতি উদ্যম গতিতে আমরা এগিয়ে যেতে চাই একটি সোনার বাংলা ঘুরে দিতে চাই সাধারণ মানুষের পাশে থাকতে চাই তাদের সেবাটাকে আমরা কড়া গতিতে করে দিতে চাই সেই আশাবাদ ব্যক্ত রেখে সকলের প্রতি আমার দোয়ারইলআ সালাম আসসালামু আলাইকুম